ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা এবং যারা ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের সংখ্যার গল্পের অনুশীলনী 6 নম্বর অঙ্কের সমাধান করব। প্রিয় নামের বয়স জানো। বলছে তোমার একজন প্রিয় বন্ধুর নাম নাও যার বর্ণ সংখ্যা নামের বর্ণ সংখ্যা 9-এর বেশি নয়। এবার নিচের কাজটি করো, 10 গুণ তোমার বয়স, 9 গুণ তোমার প্রিয় মানুষের নামের বর্ণের সংখ্যা। এবং এটা থেকে আমরা এই যে 10 গুণ তোমার বয়স থেকে 9 গুণ তোমার প্রিয় মানুষের নামে বর্ণ সংখ্যা বাদ দিলেই যে সবুজ যে ঘরটা আছে, বলছে সবুজ ঘরে পাওয়া সংখ্যাটি শিক্ষককে বলো, শিক্ষক তোমার বয়স বলে দিবেন। এবং তোমার বন্ধুদের ম্যাজিকটি দেখাও, পরিবারের সদস্য, আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদের ম্যাজিকটি দেখাও। বন্ধু নামের বর্ণ সংখ্যা 9-এর বেশি হলে কি হচ্ছে সেটিও দেখো। আচ্ছা, তাহলে প্রথমে আমরা যেহেতু এখানে বলছে যে নামের বর্ণ সংখ্যা 1 থেকে 9 পর্যন্ত, 9-এর মধ্যে হইতে হবে, তাহলে 9, এই যে 9-এর বেশি নয়, তাহলে প্রথমে লিখবো হচ্ছে নামের বর্ণ সংখ্যা যখন 1 থেকে 9 পর্যন্ত হয়, তাহলে আমরা লিখতে পারি নামের বর্ণ সংখ্যা যখন 1 থেকে 9 পর্যন্ত হয়, 1 থেকে 9 পর্যন্ত হয় এবং বিয়োগফল দুই অঙ্ক বিশিষ্ট হয়, দুই অঙ্ক বিশিষ্ট হয়, অর্থাৎ দুই অঙ্ক বিশিষ্ট আমরা জানি সংখ্যা হচ্ছে 99 পর্যন্ত, 99 পর্যন্ত, তখন বিয়োগফলের একক দশক স্থানীয় অঙ্কের যোগফলের দশক স্থানীয় অঙ্কের যোগফল হবে নির্ণয় বয়স। ঠিক আছে, আমি আগে এই লাইনটা লিখে নিলাম কেন, এটা হচ্ছে যদি আমরা দুই অঙ্ক ধরি তাহলে দুই অঙ্ক আমরা জানি 99 পর্যন্ত হয়, তাহলে 99 পর্যন্ত হলে বিয়োগফল যেটা হবে এটা হচ্ছে একক স্থানীয় অঙ্কের যোগফল হবে নির্ণয় বয়স। আর যদি তিন অঙ্ক বিশিষ্ট হয়, আগে নিয়মগুলো আগে লিখে নিচ্ছি। 3 অঙ্ক বিশিষ্ট হলে সূত্রটা হবে, বয়সটা বের করে যাবো হচ্ছে বয়স সমান সমান 3 অঙ্ক বিশিষ্ট যদি কোনো সংখ্যা ধরা হয় তাহলে বিয়োগফলের দশক, বিয়োগফলের দশক ও শতক স্থানের অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা প্লাস হচ্ছে একক স্থানের অঙ্ক। কিভাবে হবে আমি সবটা নিয়মই দেখা দিচ্ছি। একক স্থানের অঙ্ক আমরা আগে নিয়মটা লিখে নিলাম, ঠিক আছে। যেমন মনে করো যে তোমার একটা প্রিয় বন্ধুর নাম হচ্ছে ইকবাল। মনে করো প্রিয় বন্ধুর নাম হচ্ছে ইকবাল, প্রিয় বন্ধু নাম হচ্ছে ইকবাল, ঠিক আছে। তাহলে ইকবাল নামের বর্ণ সংখ্যা কয়টি? এখানে বর্ণ সংখ্যা হচ্ছে 4টি। ইকবাল নামের বর্ণ সংখ্যা হচ্ছে 4টি। তাহলে 10 গুণ, এখানে 10 গুণ কি আছে? তোমার বয়স, মানে আমার বয়স আমি লিখলাম এখানে 10 গুণ আমার বয়স, আমার বয়স। মনে করো তোমার বয়স আছে হচ্ছে 12, তাহলে 10 গুণ 12 সমান সমান কত হবে? 120। আর 9 গুণ প্রিয় বন্ধুর নাম, ঠিক আছে, প্রিয় বন্ধুর নামের বর্ণ বা প্রিয় বন্ধুর বর্ণ সংখ্যা, তাহলে 9 গুণ প্রিয় বন্ধু বর্ণ সংখ্যা এখানে কয়টা আছে? 1 2 3 4, ঠিক আছে, 4টা, তাহলে 4 9 36। তো আমরা 120 থেকে যদি 36 বাদ দিই তাহলে কত আসে? আমরা যদি খেয়াল করি 10-এর থেকে 6 চলে গেল হচ্ছে 4, হাতে আছে 1 4, 12 থেকে 4 চলে গেল হচ্ছে 8। তাহলে আমরা বিয়োগফলটা কত পেলাম? 84 পাইলাম। তাহলে এবার এই যে বিয়োগফল আমরা 84 পেলাম, তো আমরা দেখলাম 120 থেকে যদি 36 বাদ দিই তাহলে সংখ্যাটা হচ্ছে 84। আমি কিন্তু এখানে লিখে দিয়েছিলাম যে নামের বর্ণ সংখ্যা যখন 1 থেকে 9 পর্যন্ত হয়, এখানে 4টি বর্ণ সংখ্যা, ইকবাল একটা নাম হচ্ছে 4টা সংখ্যা। তাহলে বিয়োগফল কী হবে? 2 অঙ্ক বিশিষ্ট। এই যে বিয়োগফলটা 2 অঙ্ক বিশিষ্ট হয়েছে, একটা হচ্ছে 8, একটা হচ্ছে 4, এবং এই 8 4 84 এটা কিন্তু 99 পর্যন্ত হচ্ছে আমাদের 2 অঙ্ক বিশিষ্ট, তারপরে কিন্তু 3 অঙ্ক বিশিষ্ট হয়ে যায়। তো এটা কীভাবে বের করতে হবে? যে একক দশক, একক দশক স্থানীয় অঙ্কের যোগফল হবে কি নির্ণয় বয়স। তাহলে একক এবং দশক, একক স্থানে আছে কত? 4, আর দশক স্থানে আছে কত? 8। তাহলে এই 4 আর 8-এ যদি আমরা যোগফল করি তাহলে কত হয়ে যায়? 12। তাই লক্ষ্য করো আমি কিন্তু এখানে ধরে নিয়েছিলাম যে আমার বয়স মানে তোমার বয়স কত বছর? 12 বছর।
এবার বিয়োগ ফলে কী হইল, তোমার বয়স এখানে 12 বছর হইল। এটা কিন্তু আমরা এখানে প্রমাণ করতে পারলাম। এটা গেল একটা। যদি আমরা এই 1 থেকে 9 পর্যন্ত ধরি তাহলে সবটা একই নিয়ম, যে তুমি ইচ্ছা করলে তোমার নাম বড় করেও লিখতে পারবে, কিন্তু এটা যেন 9 সংখ্যার অধিক না হয়। যদি 9 সংখ্যার অধিক হয়ে যায় তাহলে হচ্ছে ভিন্ন নিয়ম, ঠিক আছে? যদি 9 সংখ্যার বেশি হয়, 9 সংখ্যার বেশি হলে কেমন হবে চলো একটা লক্ষ্য করি। যেমন আমি লিখতে পারি, মনে করি একজনের নাম ধরলাম, মনে করি একজনের নাম ধরলাম হচ্ছে শাহনেওয়াজ সরকার, শাহনেওয়াজ সরকার। তো আমরা দেখব এই নামের মধ্যে কয়টা বর্ণ আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা, ঠিক আছে? এখন এটা কিন্তু 9-এর অধিক হয়ে গেছে, ঠিক আছে? তাহলে 10টা বর্ণ সংখ্যা হলে আমরা সূত্রটা কী হবে, যেমন 9 গুণ আমার বয়স, সরি 10 গুণ হচ্ছে আমার বয়স, মানে তোমার যে বয়সটা আছে, তো তোমার বয়স ধরে নিলাম হচ্ছে 12, তো 10-এর সাথে 12 গুণ করলে কত হয়ে যাবে 120। এবার 9 গুণ হচ্ছে প্রিয় নামের বর্ণ সংখ্যা, তাহলে এখানে প্রিয় নামের বর্ণ সংখ্যা শাহনেওয়াজ সরকার, দেখলাম হচ্ছে 10টা সংখ্যা, তাহলে 9 10 হচ্ছে 90। তো 120 থেকে যদি আমরা 90 বাদ দিই তাহলে থাকে হচ্ছে 30। এখন 30 দিয়ে তো যোগ করলে আর তোমার বয়স এখানে আসে না। এই জন্য কিন্তু এখানে বলে দিয়েছিল বইয়ের মধ্যে যে সংখ্যাটা যেন 9-এর অধিক না হয়। তখন সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে হবে আমরা যদি এখানে খেয়াল করি যে 10-এর অধিক বা 9-এর অধিক হলে এখানে হচ্ছে 3 0। আমরা যদি এখানে একক এবং দশক স্থানীয় অঙ্কটা যোগ করি এরকম যে 3 এবং 0, তাহলে 3 আর 0 যদি যোগ করি তাহলে বয়স হয়ে যায় 3। কিন্তু আমি তো ধরছিলাম হচ্ছে তোমার বয়স কত বছর, 12 বছর, কিন্তু এখানে বিয়োগফল আসলো কত 3। তার মানে বোঝা গেল যে 9-এর অধিক যদি কখনো আমরা কোনো নামের বর্ণ ধরে রাখি তাহলে আমাদের অঙ্কটা কি হবে না। অর্থাৎ 9-এর আগ পর্যন্ত যদি কোনো সংখ্যা ধরা যায় তাহলে এই টেকনিক অবলম্বন করা যাবে, এবং এই টেকনিক অবলম্বন করে আমরা কি করতে পারবো, যে কারোর বয়স এখানে বের করতে পারবো। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি এরকমভাবে যে 9-এর অধিক, মানে আমরা লিখতে পারি আমরা জানলাম যে নামের বর্ণ সংখ্যা 9-এর বেশি হলে ম্যাজিকের সাহায্যে বয়স বের করা যায় না। ঠিক আছে, আশা করি নিয়মটা তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে প্রিয় নামে বয়স বের করতে হয়। এভাবে তোমরা ইচ্ছা করলে তোমাদের পরিবারের সদস্য, আত্মীয় স্বজন সবারই বয়স এভাবে তোমরা বের করতে পারবে। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য।